স্বপ্নের সেতুর কাজ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মানিকগঞ্জের বরুন্ডির কালীগঙ্গা নদীর কাজ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসলে আমাদের এটা ভেবে খুব ভালো লাগছে। পুরো বিস্তারিত জানাবো আজকে এই ভিডিওতে আপনাদের, কত ফিট বাই কত ফিট এবং কি কতটুকু লম্বা হবে সব বিস্তারিত জানতে পারবেন।
আপনাদের এখানে ব্রিজ হওয়ার কারণে আপনাদের কেমন লাগতেছে?
ব্রিজ হলে ভাই আমাদের অনেক ভালো হয়, খাওয়া ঘাটাঘাটি অনেক সমস্যা হয়ে যায়, নদী পারাপারে অনেক সময় খাওয়া পাই না, জরুরি কাজ থাকে, অনেক সময় খাওয়া পাই না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এক সময় দেখা যাচ্ছে ওপার ওপার থেকে আসতে আধা ঘন্টা এক ঘন্টা টাইম হয়, আমাদের টাইম ওভার ইয়ে হয়ে যাবে, যাইতে পারি না।
হুম হুম, নষ্ট হয়ে যায় টাইম থাকলেও আমরা যেতে পারি না এই খেয়াঘাটের লিগা।
না, ব্রিজটা হলে আমাদের জন্য খুবই ভালো ভাই।
তো ইনশাল্লাহ ব্রিজটা হয়ে যাবে, উদ্বোধন তো হইলই, শুনলেন 3 দিন যাবৎ উদ্বোধন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 3 দিন ধরে উদ্বোধন হচ্ছে। জি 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 জি
খুব শীঘ্রই ইনশাল্লাহ আমাদের এই বরন্ডি খেয়াঘাটের ব্রিজটা হয়ে যাবে আশা করি।
হয়ে যাবে। হলে পাবলিক দর্শক সবার জন্য ভালো, আমাদের জন্য ভালো, সবার জন্য ভালো।
ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এই খেওয়া তো অনেক সমস্যা, ঠিক আছে না?
অনেক সমস্যা হয়, অনেক অনেক মানুষ, অনেক স্কুলের এই বরন্ডি স্কুলের ছাত্র ছাত্রী, অনেক ছাত্রছাত্রী, তারা কলেজের ছাত্রছাত্রী, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ছাত্র ছাত্রী অনেকজনের সমস্যা, যারা চাকরিজীবীতে আছে, অফিস আদালত তাদের জন্য সমস্যা, আমাদের জন্য সমস্যা। আর ব্রিজ হলে আমি একবারে যাইতে পারবো, কারোর সমস্যা নেই।
তাড়াতাড়ি শীঘ্রই যে চলে যেতে পারবো আসলে।
জি জি জি।
তো আসলে কি বলবো দর্শক, আমরা আসলে খুবই খুশি হয়েছি এই ব্রিজটা উদ্বোধন হয়েছে 3 দিন যাবৎ। শুনে আসলে আপনাদের এই নিউজটা জানানোর জন্য আমার ভিতর থেকে খুবই আগ্রহ জাগছিল, তো এই কারণে মূলত আপনাদের এই নিউজটা জানালাম। তো এটা কত ফিট বাই কত ফিট, এটা যে কনস্ট্রাকশনের যে কাজ করে মেন, তার কাছে আমরা একটু শুনি। ভাইয়া, এটা কত ফিট বাই কত ফিট হয়েছে আমাদের যদি একটু বলতে।
এটা 350 মিটার লেন্থ, আর হচ্ছে 24 ফুট হচ্ছে আপনার মূল ক্যারেজওয়ে, যেটা দিয়ে গাড়ি চলবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
আর এই পাশে 3 ফিট, ওই পাশে 3 ফিট, এটা হচ্ছে ফুটপাত হিসাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্তই আর কি। আর কেমন মানে মজবুতটা হবে কেমন যদি একটু জানাতেন।
হ্যাঁ, এটা অনেক শক্তিশালী একটা ব্রিজ হবে এবং মাঝখানে একটা সৌন্দর্য বর্ধনের মানে আর্ট সিস্টেম, আপনারা অনেকে দেখে থাকবেন হাতির ঝিলে আছে, গাবতলী হয়েছে, ঠিক আছে, একটা মানে মাঝখানে 50 মিটার আর্ট সিস্টেম হবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অনেক সুন্দর হবে দেখতে, মানে আমাদের এখানে মানুষ দেখতে আসবে অনেক দূর দূরান্ত থেকে, মনে হচ্ছে দেখার মতো হবে ইনশাল্লাহ।
মানে দর্শনীয় হবে আর কি। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
তো দর্শক বিন্দু, আসলে কি বলবো, আমাদের ব্রিজটা কিন্তু অত্যন্ত সুন্দর হবে ইনশাল্লাহ। তো আমাদের কনস্ট্রাকশনের যে ভাই সিনিয়র পার্সন, সে কিন্তু আমাদের জানালেন। তো দর্শক বিন্দু দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। আমি কিন্তু ডাইরেক্ট আপনাদের ডিজাইনটা দেখাচ্ছি যে উপর থেকে কেমন হবে এবং কি সাইডের দিকে কেমন হবে। দেখেন এই যে ব্রিজের যে মাপটা, আর এই যে এখানে হাতির ঝিলের মতো মাঝখানে একটা ঢেউ কাটা দেখছেন, এটা কিন্তু হাতির ঝিলে আমরা এরকমটা দেখে থাকি। দেখার মতো একটি ব্রিজ হচ্ছে আমাদের এখানে। দর্শকবিন্দু, আসলে আপনাদের আমন্ত্রণ আসার জন্য অবশ্যই যারা যারা প্রবাসে আসেন বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আপনাদের এখানে মানে ব্রিজ হওয়ার কারণে আপনাদের মানে কেমন লাগতেছে, বিষয়টা কেমন লাগতেছে?
না না, খুব ভালো।
খুব ভালো না?
জি।
আসলে অনেক দিন যাবৎ কিন্তু মানে মানুষ চাইতেছিল এখানে একটা ব্রিজ হোক, এখানে একটা ব্রিজ হোক, মানে এখন সেই স্বপ্নটা কিন্তু আল্লাহ তাআলা পূরণ করতেছে।
হ্যাঁ, জি। হ্যাঁ, জি।
তো আমাদের সরকারের মাধ্যমে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জি।
আসলে খুবই ভালো একটি উদ্যোগ, মানে এই বিষয়টা আসলে এই বরুন্ডি খেয়াঘাটটা আসলে অনেক দিন যাবৎ কিন্তু এটা হবে হবে বলতেছিল, কিন্তু হচ্ছিল না।
জি। হ্যাঁ। জি। হ্যাঁ।
তো এবার আসলে বরুন্ডি এই খেয়াঘাট মানে এই খেয়াঘাটটা বন্ধ হয়ে ব্রিজ হবে এটা ভেবে কিন্তু আমাদের আসলে খুবই ভালো লাগছে বিষয়টা, তাই না দরদি?
জি, জি না। জি, জি।
দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো দিয়ে কিন্তু কাজ শুরু হবে। তো এই যে অনেক সুন্দর এটা দরদি কিসের জন্য, এটার কাজটা কি?
এটা মাটি পরীক্ষা করে, সয়েল টেস্ট।
মাটি পরীক্ষা করার জন্য, আচ্ছা, সয়েল টেস্ট।
সয়েল টেস্ট।
ব্রিজের মাটি পরীক্ষা করার জন্য দেখেন এই মেশিনটা কিন্তু আনা হয়েছে, এইমাত্র কাজ করতেছে রানিং। আলহামদুলিল্লাহ আমাদের কাজ ইনশাল্লাহ 3 বছরের ভিতরে শেষ হয়ে যাবে নাকি? 3 বছর 3.5 বছর নাকি এর ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ, 3 বছর 3.5 বছরই লাগবে।
আচ্ছা আচ্ছা, আপনারা খুবই কষ্ট করছেন, আসলে আমরা দেখে খুবই খুশি হচ্ছি, কারণ এই ব্রিজটা আমরা অনেকদিন চাচ্ছিলাম যে হবে, তো কবে হবে আসলে এটা আমরা খালি ভাবছি, কিন্তু এখন যে কাজ শুরু হয়েছে এটা দেখে আমাদের খুবই ভালো লাগছে ভাই। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক, সবাই বেশি বেশি শেয়ার করে এটা সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাই জানতে পারুক আমাদের এই মানিকগঞ্জের মানুষরা। আর এরকম সব নিউজ পেতে অবশ্যই আমার পেজটি সবাই ফলো করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।